আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে এই জমির কিছু ডিটেলস আপনাদেরকে আরও কিছু শেয়ার করি। কেননা যারা বলছেন যে এই এই প্যাটার্নটা আসলে কিভাবে দেয়, এই মাচা কিভাবে দেয়, আসলে দেখেন এই যে এই যে খুঁটিগুলো, এগুলো কিন্তু সাড়ে সাত ফিটের খুঁটি। তো দুইটা খুঁটি দুই পাশে দিয়ে দিলেই মোটামুটি হয়ে যায়। অ্যান্ড খাড়া করার পরে আপনারা সুতো দিয়ে ঠিক এইভাবে বেঁধে লাইন বাই লাইন টেনে নিয়ে যাবেন। তো অনেকে ভাবেন যে লাইন বাই লাইন কিভাবে টেনে নিয়ে যাব। আমি যখন নতুন ছিলাম তখন সেই অবস্থায় আমি এগুলো ভাবতাম। আসলে দেখেন এই পুরো জমিটাই কত সুন্দর। আসলে এই বেডটাও পুরাতন, নতুন করে যখন বেড করা হবে আপনাদেরকে আবারও আমি দেখাবো কিভাবে এই মাচাগুলা দিতে হয়। তো আপনাদেরকে কিছু তথ্য দিয়ে রাখি। এই মাচাগুলোর যে বাঁশ, আপনারা তল্লা বাঁশ অথবা বাঁশ কেটে যে খুঁটি বানাবেন।